ক্যাম্প যেহেতু আটটা একটা ক্যাম্প করছে, আমাদের জন্য একটা ক্রেডিট যে আমাদের মালঞ্চা কলেজে তারা ক্যাম্প করছে, এটা আমাদের জন্য খুব ভালো। আমরা তাদেরকে রক্ত দিয়ে আমরা পরীক্ষা করে আমরা বিভিন্নভাবে তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। তোমাদের যারা সম্ভব একজন একটা রক্ত দিলে এটা তোমার জন্য না, এটা মনে করো যে এটা পরকালে তোমার সওয়াব পাবে। তোমার একটা রক্ত দেওয়া হয়তো একজনের জীবন বাঁচতে পারে, এটা মনে করে এটাই করে যারা স্বেচ্ছাসেবক তারা তাই করে।
রক্ত শুকিয়ে যাবে।
আমার মেয়েও তো ডাক্তার, আমার মেয়ে ডাক্তার, তারপরেও সে রক্ত দেয়। এখন তোমরা তোমরা তাদেরকে সার্বিক সহযোগিতা এটা আমি কামনা করি। আর আমাদের
আমরা একটা আপনার সাথে একটা গ্রুপ আমাদের যে কয়টা কর্মী আছে তাদের সাথে একটা গ্রুপ খুলবো। আর আপনাদের উদ্দেশ্যে আমার একটা কথা, সেটা হলো যে আপনারা যারা যারা নিজের রক্তের গ্রুপটা জানেন না, এখানে ফ্রি ব্লাড গ্রুপিং করা হচ্ছে, তারা তারা অবশ্যই এখান থেকে ব্লাড গ্রুপিংটা করবেন। এইভাবে সহযোগিতা।
না মানে তাদের রক্তের গ্রুপ পরীক্ষা করে রক্ত বিভিন্নভাবে তাদেরকে সহযোগিতা করবে, তারা কামনা করে। আমরা আশা করি তোমরা করবা। আর আমি আর পরে খেলাধুলা, এই বাবা শোনো,
কোনো ক্ষতি নেই রক্তদানে, থাকে যদি দেহ মন ভালো, তোমার রক্তে ফিরবে প্রাণ, পাবে নতুন জীবনের আলো। কোনো ক্ষতি নেই রক্তদানে, থাকে যদি দেহ মন ভালো, তোমার রক্তে ফিরবে প্রাণ, পাবে নতুন জীবনের আলো।
এগিয়ে যাও তুমি লক্ষ্য প্রাণে, পাবে সবার দোয়া সম্মান। তোমার রক্তেই ফুটবে হাসি, বাঁচবে হাজারো প্রাণ। এসো যুক্ত হই, যুক্ত হই, করি স্বেচ্ছায় রক্তদান। আমাদের রক্তে ফুটবে হাসি, বাঁচবে হাজারো প্রাণ। এসো যুক্ত হই,
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবু সিয়াম, সদস্য স্বপ্নসিঁড়ি মানবকল্যাণ ফাউন্ডেশন, কাহালু। স্বপ্নসিঁড়ি মানব কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে আজকে আজিজুল হক মেমোরিয়াল ডিগ্রি কলেজ মালঞ্চাতে ফ্রি ব্লাড গ্রুপিং ক্যাম্পেইন ছিল। উক্ত ব্লাড গ্রুপিংয়ের প্রতিবেদন পেশ করছি। একটু পজ করে দিন। আজকে বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় করে দেওয়া হয় মোট একত্রিশ জনকে, যেখানে পজিটিভ রক্তের গ্রুপ ছিল আঠাশটি এবং নেগেটিভ রক্তের গ্রুপ ছিল তিনটি। এ পজিটিভ দুই দুইজন, A B sorry A B positive দুইজন, A B negative নাই, বি পজিটিভ নয় জন, এ পজিটিভ নয় জন, ও পজিটিভ আট জন এবং ও নেগেটিভ তিনজন।
উক্ত প্রোগ্রামে উপস্থিত হয়ে প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করার জন্য স্বপ্নসিঁড়ি মানবকল্যাণ ফাউন্ডেশনের সকল সদস্যকে আন্তরিক ধন্যবাদ। আশা করি সামনের দিকে আপনারা এভাবে আমাদের পাশে থেকে আমাদেরকে সংগঠনকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।